আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা বিষয় বলে রাখি, আপনারা এই বিষয়টা একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। শীতের মধ্যে না এই যে প্রাণীগুলা বেশি একটা পানি খাইতে চায় না, কথা বুঝতে পারছেন? আপনারা হয়তো এটা জানেন, শীতের মধ্যে বেশি পানি খাইতে চায় না। তাহলে আপনার কবুতর ধরেন একটা ভিটামিনের ডোজ করাবেন অথবা একটা অগ্রিম অ্যান্টিবায়োটিকের ডোজ করাবেন, যেমন ঠান্ডার ডোজ আছে, হ্যাঁ, তারপরে জ্বরের ডোজ আছে। তো এই ডোজগুলো যখন করাতে যাবেন, পানিটা দিয়ে রাখলেন এভাবে, যেখানে যে আমার মতো করে এই যে পানি দিয়ে রাখছি না, এই পানিটা দিয়ে রাখলেন, এরা পানিটা অতি অতিরিক্ত পানিটা খাইতে চায় না। তাহলে আপনি যেহেতু ওষুধ মিশ্রিত পানিটা দিচ্ছেন, এই পানিটা যদি কবুতর না খাইতে চায় তাহলে কিন্তু ওই ওষুধ মিশ্রিত পানিটা কিন্তু পুরোটাই আপনার লস হয়ে গেল। তো লস হয়ে গেলে যে কাজটা করে রাখতে পারেন, আমার কবুতরগুলো আমি অভ্যস্ত করে নিছি এবং আমি টেকনিক্যালি এই পানিগুলো খাওয়াই। তো আপনারা কি করবেন, দুইটা অপশন আছে, এই দুইটা অপশন অবলম্বন করে আপনার কবুতরদেরকে আপনারা পানিটা খাওয়াইতে পারেন। আপনারা যখন সকালবেলা পানি মানে খাবারটা দিবেন, খাবার দেওয়ার মিনিমামলি হাফ এন আওয়ার পর, মানে খাবার দিলেন আপনি, এই যে খাবার খাইতেছে না, এ খাবার দেওয়ার মিনিমাম আধা ঘন্টা পরে আপনারা পানিটা দিবেন। পানিটা একটু গরম উষ্ণ পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনার চাপ কলের ভিতর থেকে পানি কিছুটা চাপ দেওয়ার পরে পানিটা নিয়ে আসলে ওই পানিটাও গরম থাকে এবং আপনারা চাইলে পানিটা একটু গরম করে নিতে পারেন। তো খাবার দেওয়ার আধা ঘন্টা পরে যখন আপনার কবুতরদেরকে আপনি পানিটা দিবেন, খাবার খাবার পরে কিন্তু এদের পানি খাওয়ার একটা তৃষ্ণা পাবে, কথা বুঝছেন? খাবার দিলেন, খাবার খাওয়ার পরে কিন্তু পানি খাওয়ার একটা তৃষ্ণা পাবে। তো যখন খাবার দেওয়ার আধা ঘন্টা পরে আপনি পানিটা দিবেন, তখন দেখবেন তৃষ্ণার্ত দূর করার জন্য এরা কিন্তু অতি সহজেই কিন্তু মনে করেন যে আপনার পানিটা খেয়ে নেবে। আর আরেকটা যেটা ওয়ে আছে সেটা আপনাদেরকে বলতাছি। আমার হাতে যে বয়মের ভিতরে কন্টেনারের ভিতরে হলো সরিষা, সরিষাটা কবুতরদেরকে দিয়ে দিছি, দেখেন কিভাবে খাইতেছে। তো আরেকটা ওয়ে যেটা, সেটা হইতেছে যে আপনি খাবার দিছেন, পানিও দিছেন, কবুতর পানি কম খাইতেছে, এমতো অবস্থায় সিরিঞ্জ আছে না, সিরিঞ্জ নেবেন। যদি আপনারা এই কবুতর যদি আমার মতো করে খাঁচায় পালন করেন, আপনার একটু কষ্ট হবে। যেরকম মনে করেন আপনি একটা ঠান্ডা ডোজ করাই দিবেন, ডোজটা করানো খুবই জরুরি, তা না হলে আপনার কবুতরগুলা ডিজিজটা আক্রান্ত হতে পারে। তো এই ডোজ করানোর সময় আপনারা খেয়াল রাখবেন যে এই যে খাঁচার ভিতরে কবুতর রয়ে গেছে, এই যে কবুতর রয়েছে, এই যে ওষুধ মিশ্রিত পানিটা, এটা সিরিঞ্জ নেবেন টেন এম এল এর অথবা বিশ এম এল এর। নেওয়ার পরে ওষুধ মিশ্রিত পানিটা সিরিঞ্জে টাইনা নেবেন, একটু কষ্ট করে পাঁচ জোড়া দশ জোড়া কবুতর যাদের আছে একটু কষ্ট করে আপনারা ধরে ধরে সিরিঞ্জ আকারে ওষুধটা খাওয়াই দিবেন। তাতে করে কি হবে, প্রপারলি ডোজটা কমপ্লিট হবে এবং আপনার কবুতরগুলো সুস্থ থাকবে। এখন সুস্থ যদি থাকে তাহলেই না আপনি প্রপারলি প্রোডাকশনটা পাবেন। এখন কবুতর যদি আপনার অসুস্থ থাকে, এই যে কবুতর, এই কবুতর যদি আপনার অসুস্থ থাকে তাহলে ভাই আপনি ডোজটা না করাইলে আপনি কবুতর থেকে কিভাবে প্রোডাকশনটা পাবেন বলেন? তো এই জন্য আমি বলি কিছু টেকনিক অবলম্বন করতে হবে এবং এক্সট্রা কিছু এদের প্রতি সময় স্পেন্ড করতে হবে, তাহলেই আপনি এদের কাছ থেকে প্রপারলি একটা প্রোডাকশন তথা সুস্থ রাখতে পারবেন আপনার শখের প্রাণীগুলো।